প্রশাসনের কাছে সুষ্ঠু, নিরপেক্ষ, সুষ্ঠু বিচার চাই আমি। আমি এখন রাস্তায় বের হলে ওরা তো আমার যে কোনো সময় মেরে ফেলাবে, আমার কোনো নিরাপত্তা নাই, আমি নিরাপত্তা চাই প্রশাসন।
ঢাকার দোহার উপজেলায় মাদক বেচাকেনায় বাধা দেয়ায় সাগর ও মৌসুমী সহ তিনজনকে মেরে গুরুতর আহত করেছে মাদক ব্যবসায়ী মুজাফফর চৌধুরী। শুক্রবার সকালে উপজেলার মাহমুদপুর ইউনিয়নের নারায়ণপুর শিমুলতলা এলাকায় এ ঘটনা ঘটে। আহত সাগর ও মৌসুমী মাহমুদপুর ইউনিয়নের নারায়ণপুরের বাসিন্দা। পরে আহত মৌসুমীর স্বামী রিপন খান দোহার থানায় একটি লিখিত অভিযোগ করেন। জানা যায়, সকালে মাদক ব্যবসায়ী মুজাফফর এলাকায় দীর্ঘদিন ধরে ইয়াবা বেচাকেনা করে আসছে। এ বিষয়ে স্থানীয় রিপন খান ছোট ছেলেদের কাছে তাকে মাদক বিক্রি করতে নিষেধ করায় তিনি রিপনকে মারধর করে। পরে বিকেলে রিপন খানের শ্বশুর বাড়িতে গিয়ে রিপন খানের ছোট ভাই সাগর ও তার স্ত্রী মৌসুমীকে মেরে গুরুতর আহত করে। তিনি আরও বলেন, এ বিষয়ে আমি দোহার থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছি। তারপর বিকেলে আমার শ্বশুর বাড়িতে এসে আমার ভাই, স্ত্রী ও মাকে মারধর করে আহত করে। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন স্থানীয়দের সাথে কথা হলে তারা জানান, মুজাফফর ইয়াবা ব্যবসা করে, এজন্য কয়েকবার পুলিশ তাকে ধরে নিয়ে যায়। কিছুদিন আগেও মাদকসহ ধরে নিয়ে মামলা দেয় পুলিশ। জামিনে এসে আবারও মাদক বিক্রি করছে।
বসে তার দোকানে চা খাইতেছি, তো ওখানে মুজাফফর ছিল। তো এই গত এই রাত্রের আগের রাত্রে মুজাফফর মাদক আমি বেচতে দেখি সরাসরি, তাকে মাদক বেচতে দেখে ওই দোকানের সামনে তার সাথে আমার সাক্ষাৎ হয়। হওয়ার পরে তার আমি বলি যে, কাকা, তুমি যে এই ছোট্ট পোলাপানের কাছে এগুলো বেচো কাকা, এটা তো দেশের ক্ষতি কাকা, তুমি এই কামটা করো না। তো এই পোলাপানে তুমি অল্প কয়েকদিন আগে জেল থেকে জামিন আসছো, তো এটা তুমি করো না কাকা। এ কথা বলতেই ও আমার ইট দিয়ে দিছে বাড়ি, বাড়ি দিছে যেন আবল তাবল বকাবাজি, মাদারচোদ তোরে মারলে ফিরে বুকরা নানান পদের অনেক কিছু কইছে আমারে। তা বাড়ি খেয়ে অমনি এই বাসায় গেছি, বাসায় যায় আমি থানায় এসে একটু অভিযোগ করি। অভিযোগ করার ভিত্তিতে সে আমাকে বলে, ওই সময় আমাকে বলছে যে তোমাকে হত্যা করে ফালাই দেবো, হ্যাঁ অনেক কিছু বলছে। তো এই অভিযোগ করার ভিত্তিতে আমি যখন এই থানায় আসছি, অভিযোগ করে গেছি। এরপরে আনুমানিক বেলা 5টা কি 4টা এর মধ্যে, 5টার দিকে 4টার দিকে হবে, মুখলেস মির্জা আর হইলেন মুজাফফর, মুখলেস মির্জার আর কি নেতৃত্বে, মুজাফফর আর মুখলেস মির্জার নেতৃত্বে আইসা আমার শ্বশুর বাড়িতে আমরা বেড়ানোর জন্য আসছি। ওই মুহূর্তে এসে তারা 10-15 জন লোক নিয়ে হামলা করে। হামলা করার পর আমার ওয়াইফরে মারছে, আমার মায়েরে মারছে, আমার ছোট ভাইরে কোপ দিছে, জখম করছে যে চোখের ডান চোখের নিচে। আর বিশেষ করে আমার ওখানে যারা ছিল, আমাদের ছোট আমার বাচ্চা ছিল, ওই বাচ্চারও মারছে। আমার একটা বাচ্চা হবে 4 মাস বয়স, বাচ্চাটা ওর মায়ের কোলে ছিল, ওই মারার পরে ওর মায়ের কোলে থেকে বাচ্চাটা পড়ে গেছে গা। পরে আশেপাশের লোকজন ওটারে ধরে উঠাইছে, তবে আমার ওয়াইফের গলায় স্বর্ণের চেন ছিল, ওই স্বর্ণের চেনটা মুকলেশ মির্জা নিয়ে গেছে। মুকলেশ মির্জা মারার সময় চেনটা নিয়ে গেছে সে। এখন এই মাদক ব্যবসায়ী এদের কাছে আমি এখন বর্তমান নিরাপত্তাহীনের কাছে ভুগতাছি। আমি প্রশাসনের কাছে সুষ্ঠু, নিরপেক্ষ, সুষ্ঠু বিচার চাই। আমি এখন রাস্তায় বের হলে ওরা তো আমার যে কোনো সময় মেরে ফেলাবো, আমার কোনো নিরাপত্তা নাই। আমি নিরাপত্তা চাই প্রশাসনের কাছে।
মুজাফফর চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি বলেন, রিপন আমার নামে মিথ্যা বলছে। আমাকে সে বলে আমি নাকি কিশোরদের কাছেও মাদক বিক্রি করি। এ বিষয় নিয়েই কথা কাটাকাটি হয় তার সাথে। তখন রিপন আগে আমার গায়ে হাত তুলে।